আপনারা দেখছেন DP News, খবরই জীবন।
ওকে আর ধরতে পারবে।
সময়ের সাথেই হারিয়ে যাচ্ছে বাংলার প্রাচীন কিছু উৎসব, যার মধ্যে অন্যতম ঝুলন যাত্রা। সেই ঐতিহ্য ধরে রাখার লক্ষ্যে এগিয়ে এলো শ্রীরামপুর চাতরার টেম্পেল টাচ সংস্থা। সেফকন ইন্ডিয়ার সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবার বছরেও অনুষ্ঠিত হতে চলেছে এই ঝুলন যাত্রা উৎসব। আগামী 4ঠা আগস্ট থেকে শুরু হতে চলা এই উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। কর্তৃপক্ষ জানিয়েছেন, মহাভারতের বিশেষ চরিত্রের অবলম্বনে সাজছে এবারের ঝুলন যাত্রা। পাশাপাশি থাকছে দূষণ সংক্রান্ত বার্তা। এখন তারই ব্যস্ততায় উদ্যোক্তারা।
নমস্কার, টেম্পল টাচের উদ্যোগে এবং সেফকন ইন্ডিয়ার সহযোগিতায় প্রত্যেকবারের মতো এবছরও ঝুলন উৎসব পালিত হচ্ছে এই চাতরাতে। এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, সকলে আমাদের ঝুলন উৎসবে আসবেন এবং ঝুলন উৎসব আমাদের সাফল্যমণ্ডিত করবেন। বাঙালির আবেগের যে উৎসব, হারিয়ে যাওয়া উৎসব ঝুলন উৎসব, সেটি আমরা প্রতি বছর করে আসছি, প্রতি বছরের ন্যায় এবছরও করছি। এবছরে যে আমাদের থিমটি ভাবা হয়েছে, আমাদের ভাবনায় প্রত্যেকবারে আমরা যেটা করি শ্রীকৃষ্ণের লীলার ওপর করি, এবছরে মহাভারতের শ্রীকৃষ্ণ, মানে মহাভারতের কিছু থিমকে নিয়ে আমাদের এই ঝুলন উৎসব। এবং এর সাথে থাকছে প্লাস্টিক বর্জনের ওপর সামাজিক সতর্কতামূলক একটি থিম, যেখানে প্লাস্টিক মানুষের জীবনে কতটা ক্ষতি করে এবং প্লাস্টিক বর্জন করা উচিত, তার উপরে আমাদের সতর্কতামূলক এই ঝুলন উৎসবের মধ্যে রয়েছে একটি পার্ট। তো আপনারা সকলে আসবেন, এই ঝুলন দেখবেন, এতেই আমাদের সার্থকতা। আমরা প্রত্যেক বছর আপনাদের অনেক অনেক ভালোবাসা পাই এবং প্রচুর মানুষ আমাদের এই ঝুলন পূর্ণিমা সময় ঝুলন উৎসব দেখতে আসেন। এবারেও আমাদের একান্ত অনুরোধ, সবাই আপনারা সপরিবারে আমাদের ঝুলন উৎসব দেখতে আসুন এবং আমরা যাতে এই ঝুলন উৎসব সাফল্যমণ্ডিত করতে পারি। এবারে আমাদের এই ঝুলন উৎসবের উদ্বোধন করছেন তারকেশ্বরের মহান্ত মহারাজ।